আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনারা দেখছেন গাজীপুর বাইপাস এবং বাইপাস দেখতে কেমন এবং বর্তমান বাইপাসের চিত্র কেমন তাই দেখব। সো এটি হচ্ছে বাইপাসের যে ফ্লাইওভারটা, ফ্লাইওভারের কাজ এখনও চলমান। সো দেখতেই পাচ্ছেন ফ্লাইওভারের নিচের অংশটুকু হচ্ছে খনন করা হয়েছে, এখানে রোড বাড়ানো হচ্ছে। আর পাশাপাশি বন্ধুরা, এটি হচ্ছে গাজীপুর বাইপাস ফ্লাইওভার, পাশাপাশি বিআরটিএ লেন আছে এই ফ্লাইওভারের সাথে। সো আমরা এখন যাচ্ছি চৌরাস্তার দিকে। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.